শয়তান মিজান এই কাফের এক পয়সা করে সুন্দর করে তার কথা একে যে খবর করতে পারে তাকে আমি আমি ওনার পক্ষ থেকে দশ লক্ষ টাকা উপহার বলতো ইনশাআল্লাহ দশ লক্ষ টাকা উপহার খুব সহযোগিতা করেছি। এর মাথা যেখানে দিতে পারবে, দুই টুকরা করে দিতে পারলে দশ লক্ষ টাকা।
ডক্টর মিজানুর রহমান আজহারি ওনার মাথার দাম ঘোষণা করা হয়েছে দশ লক্ষ টাকা এবং সেটা সোশ্যাল মিডিয়াতে ব্যাপক ভাইরাল হয়েছে। সো আমি পার্সোনালি যে ব্যক্তি এই ঘোষণাটা করেছে আমি তার মাথার দাম ঘোষণা করতে চাই পাঁচ টাকা, because তার মাথা আমার কাছে পাঁচ টাকার চেয়ে বেশি দামি নয়। এটা হচ্ছে প্রথম বিষয়। দ্বিতীয় বিষয়টা নিয়ে যে কথাটি বলবো সেটি হচ্ছে যে বাংলাদেশে আমার কাছে মনে হয়েছে যে দুটি দলের বেশ মন খারাপ হয়েছে ডক্টর মিজানুর রহমান আজহারি আসাতে এবং তিনি যে বক্তব্যগুলো দেন সেগুলোর কারণে। আপনারা দেখেছেন যে আগে যে যে সময় ডক্টর মিজানুর রহমান আজহারি কথা বলতেন তখন তার কথাকে ধামাচাপা দেওয়ার জন্য বা তার কথাগুলোকে ভিন্ন খাতে প্রবাহিত করার জন্য একটা দল বেশ ভালো কাজ করতো। সেটি হচ্ছে যে সুন্নিয়তের যে সমস্ত আলেম ওলামা আছে তারা, যেমন তাহিরি হতে পারে, আরও যে সমস্ত লোক আছে তারা তার কথাগুলোকে ভিন্ন খাতে প্রবাহিত করত। এবং এক একটা পর্যায়ে আমরা দেখলাম যে ডক্টর মিজানুর রহমান আজহারি উনি যখন কুমিল্লাতে মাজার বিষয় নিয়ে কথা বলছিলেন তখন এক মহিলা তাকে অকথ্য ভাষায় গালাগালি করেছে এবং এ থেকে বোঝা যায় যে তাদের ব্যবসায় কতটুকু অ্যাকচুয়ালি ভাটা পড়েছে। এটা হচ্ছে প্রথম দল যাদের মন খারাপ হওয়ার কারণটা অ্যাকচুয়ালি কোথায়। দ্বিতীয় দলটি হচ্ছে যে বাংলাদেশ বিএনপি। আপনারা জানেন যে একটা আলোচনায় তিনি সুস্পষ্ট একটি কথা বলেছেন এবং সেই কথাটা অ্যাকচুয়ালি তারও নয় বরং গোটা বাংলাদেশের মানুষের কথা, শুধুমাত্র তার কণ্ঠতে উচ্চারিত হয়েছে। সেই কথাটি হচ্ছে যে একটা দল তারা খেয়ে গেছে এবং অপর আরেকটা দল খাওয়ার জন্য প্রস্তুতি নিয়ে আছে। এই কথাটা তো অ্যাকচুয়ালি বাংলাদেশের মানুষেরই কথা, কারণ আপনারা জানেন যে বাংলাদেশ বিএনপি তারা ক্ষমতায় না যেতে যেতেই তারা যে কর্মকাণ্ডগুলো পরিচালনা করছে সেগুলো অ্যাকচুয়ালি আমাদেরকে ভবিষ্যতের যে দিকটা সেটি আসলে আমাদেরকে বুঝিয়ে দিচ্ছে যে এরা যদি ক্ষমতায় যায় তাহলে সেক্ষেত্রে তারা কি করবে। এখন তাদের যে সিচুয়েশন, সেই সিচুয়েশনটা দেখে আমরা অ্যাকচুয়ালি বুঝতে পারি যে এরা কতটুকু তৃষ্ণার্ত রয়েছে। তারা তাদের পেট ভরার জন্য তারা অতি দ্রুত নির্বাচন চাচ্ছে। আমরা সকলেই চাচ্ছি যে একটা মিনিমাম যতটুকু সংস্কার না করলেই নয় ততটুকু সংস্কার করে একটা নির্বাচনের দিকে এগিয়ে যেতে হবে। যেমন প্রশাসনিক যে কাঠামোতে যে সমস্যাগুলো রয়েছে সে সমস্যা থাকাকালীনই যদি নির্বাচন হয় তাহলে সেক্ষেত্রে এই যে সমস্যাটা এটা কোনোভাবেই দূর হবে না।
পুলিশ বলেন, র্যাব বলেন, তারা গত ষোলো বছরে শেখ হাসিনার হয়ে কাজ করেছে এবং তাদের যদি এবার যদি সংস্কার করা না হয় তাহলে সেক্ষেত্রে দেখা যাবে যে বাংলাদেশ বিএনপিও যদি ক্ষমতায় আসে তাহলে আওয়ামী লীগের যেভাবে তারা অনুসরণ করেছে, তাদের প্রত্যেকটা কমান্ড যেভাবে না বুঝে না শুনে মেনে নিয়েছে, সো সেরকমটাই হবে। সো আমরা যতই বলছি সংস্কারের কথা, এদিকে বিএনপি তারা কোনোভাবেই সেটা মানছে না। আর এর ভিতরেই ডক্টর মিজানুর রহমান আজহারি তিনি এরকম একটা মন্তব্য করলেন যেটা গোটা বাংলাদেশের মানুষের কথা শুধুমাত্র তার কণ্ঠ দিয়ে উচ্চারিত হয়েছে এবং গোটা বাংলাদেশের মানুষ তার কথাকে স্বতঃস্ফূর্তভাবে মেনে নিয়েছে। এবং সর্বশেষ বলবো যে ডক্টর মিজানুর রহমান আজহারি উনি বাংলাদেশে আসাতে দুটি দলের বেশ মন খারাপ হয়েছে। এক নম্বর হচ্ছে সুন্নিয়ত, দুই নম্বর হচ্ছে বাংলাদেশ বিএনপি। সো আমরা আশা করি ডক্টর মিজানুর রহমান আজহারিকে কেউ দমিয়ে রাখতে পারবে না, উনি ওনার কণ্ঠ থেকে বাংলাদেশের মানুষের কণ্ঠস্বর হয়ে কথা বলবে। So okay, that's it. Thanks for watching this video and see you in the next video. Allah Hafiz.